গোল! ইতিমধ্যে চেয়ারম্যান সাহেব গোল দিলেন, আসলে তার অনুভূতি আমরা একটু জানতে চাই। আপনি যে গোলটা দিলেন আপনার অনুভূতিটা যদি বলেন।
অনুভূতি, সাতাশি সাল অষ্টাশি সালের পরে আমরা তো এই ফিল্ডে আবার খেলছি, তাহলে আজকে জেনুইন একটা পেনাল্টিতে গোল দিয়েছি, তার মানে আমরা বিষয়খালী সর্বস্তরের যুব সমাজের একটা বিরাট অংশ আজকের এই বিষয়খালী শহীদ মোস্তফা স্কুল অ্যান্ড কলেজ মাঠে। আমি তারা সকল সময় খেলাধুলার মধ্যে থাকুক এটা আমি সকল সময় চাই। তারা যারা সকল যুব সমাজ মিলে আয়োজন করেছে এবং খেলা দিতে পারে, তাহলে আমাদের এই নেতৃত্বকে সার্থক বলে মনে হবে। এই জন্য আমি সকলের সহযোগিতা চাচ্ছি এবং আমার পক্ষ থেকে সর্বসময় সকল প্রকার সহযোগিতা অব্যাহত।
ইতিমধ্যে খেলার চেয়ারম্যান সাহেব জনাব মোহাম্মদ খুরশিদ আলম মিয়া, তিনি টসে টসে কারা জিতেছে? সাইড সাইড নিবা না বল নিবা? আজকে এই যে ঝিনাইদহ সদর উপজেলার সাত নম্বর মহারাজপুর ইউনিয়ন বিষয়খালী শহীদ মোস্তফা স্কুল অ্যান্ড কলেজ মাঠে অল্প কিছুক্ষণের মধ্যে আজকের এই খেলা অনুষ্ঠিত হইবে। আপনাদেরকে আমরা Dobir Ali ইউটিউব চ্যানেল থেকে সরাসরি আপনাদেরকে পরবর্তীতে আমরা দেখাবো।
বিসমিল্লাহির রহমানির রহিম।
সোহেল, সোহেলের পাল্টা আক্রমণ এই মুহূর্তে আবার বিবাহিত একাদশ, বল আছে এখনো, পাল্টা আক্রমণে অবিবাহিত রেফারির বাঁশি, থ্রোয়িং বিবাহিত দলের অনুকূলে। প্রথমার্ধের খেলা এগিয়ে, রেফার সেই প্লেয়ারটি কিট নেয় আমাদের চেয়ারম্যান মহোদয় এবং সেটি গোলে পরিণত করে। খেলার ফলাফল এই মুহূর্তে বিবাহিত একাদশ এক, অবিবাহিত একাদশ শূন্য। এই যখন খেলার অবস্থা, আবার ধারাভাষ্যের পরে
কর্নার কিক মানে হাফ গোল, শট নিয়েছেন শাহিদ বিবাহিত দলের। বিপজ্জনক জায়গা হাঁকিয়েছিলেন, কিন্তু এখনো কিন্তু বিপদ কিন্তু কাটে নাই।
খেলার ফলাফল বিবাহিত একাদশ দুই, অবিবাহিত একাদশ এক। আমাদের মাঝ থেকে হারিয়ে যাচ্ছিল। ইতিমধ্যে আমাদের সাত নম্বর মহারাজপুর ইউনিয়নের সুযোগ্য চেয়ারম্যান শ্রদ্ধেয় বড় ভাই জনাব খুরশিদ আলম মিয়ার অক্লান্ত প্রচেষ্টায় সমস্ত মাদককে না বলি, যে কোনো খেলাকে আঁকড়ে ধরি, তার স্লোগান ছিল এটি। করেছেন কয়েকটি লিগ নিজ হাতে করে তিনি প্রধান অতিথি হিসেবে দায়িত্ব পালন করেছেন। আজকেও তিনি আজকের খেলার প্রধান অতিথি ছিলেন এবং খেলোয়াড় ছিলেন বিবাহিত দলের পক্ষে। ইতিমধ্যে তিনি একটি প্লান্টি কিক নিয়েছিলেন এবং সেই সোহেল, এই শাহিন মাস্টার বিবাহিত দলের পক্ষে আছে সোহেল সর্দার। এদের খেলা আমরা এক সময় দেখছি, অনেক ভালো ভালো ম্যাচ তারা উপহার দিয়েছেন এই বিষয়খালী শহীদ মোস্তফা স্কুল অ্যান্ড কলেজ মাঠে। আসিতেছে আগামী শুক্রবার। প্রথমার্ধের আর অল্প কিছু সময় বাকি আছে, পাঁচ পাঁচ মিনিট। ধন্যবাদ নাহিদকে, আজকে রেফারির প্রধান দায়িত্ব পালন আছেন তিনি, ইতিমধ্যে তিনি সফল। প্রথমার্ধে খেলা পর্যন্ত তিনি নামলেন অবিবাহিত দলের পক্ষে। চমৎকার একটি কিক দেখেছিলাম, সবুজ রাখতে পারলেন না, তার সাথে কর্নার কিক সমাগম কিক হয়েছিল, বিপদমুক্ত বিপজ্জনক অবস্থায়, কিন্তু গোলকিপার আলমগীর অত্যন্ত তৎপর।
কলেজ মাঠে খেলা দেখার জন্য সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সেই সাথে জানিয়ে রাখি, আজকের এই খেলা Dobir Ali ইউটিউব চ্যানেলে আপনারা আজকে দেখতে পারবেন, তৈরি হয়ে যান। এবং পরবর্তীতে ফেসবুক চ্যানেল, ফেসবুক খুললেই বিষয়খালী নিউজ টোয়েন্টি ফোর থেকে আপনারা খেলাটি দেখতে পারবেন। পাশাপাশি থাকছে Dobir Ali ফেসবুক চ্যানেল। মাঝ মাঠে বল, বিপজ্জনক জায়গা, উঁচু করে বাড়িয়েছেন, বলটি সরাসরি সীমানার বাইরে।
গেলে তিনি কিক নিয়েছিলেন, সেই শটটা আসলে আমাদের প্রশংসা কুড়িয়েছে শাহিন মাস্টারের। এই শট থেকে তার কিছু কথা শুনবো, তার খেলা সম্পর্কেও কিছু কথা শুনবো এই মুহূর্তে আমরা।
কোনো খেলাধুলা সংগঠিত হয় তখন কিন্তু মানুষের মাঝে একটা উৎসবমুখর পরিবেশ সৃষ্টি হয়। আমরা দেখি যে বিভিন্ন প্রান্ত থেকে খেলাধুলা উপভোগ করতে দলে দলে লোক কিন্তু ছুটে আসে। হয়তো খেলাধুলায় হার জিত থাকবেই, নির্দিষ্ট সময় শেষে একদল হারবে, একদল জিতবে, এটাই কিন্তু খেলার একটা অংশ।
শাহিন মাস্টারকে চমৎকারভাবে, যাই হোক, চমৎকারভাবে প্রথমার্ধের খেলা শেষ হলো। সেই খেলার ফলাফল বিবাহিত একাদশ দুই, অবিবাহিত একাদশ এক। এর সাথে প্রথমার্ধের খেলা শেষ হয়েছে। মুস্তফা স্কুল অ্যান্ড কলেজ মাঠে ইনশাল্লাহ।
আমরা মাদক বিরোধী একটা স্লোগান যদি তুলতে পারি তাহলে সেই প্রভাবটা কিন্তু সমস্ত ইউনিয়নের মধ্যেই পড়ে। আমি প্রত্যাশা করি তারা সকলেই এই সকল ভালো কাজের সাথে সকল সময় থেকে সহযোগিতা করবেন। আগামীর যে ভবিষ্যৎ প্রজন্ম, এই ভবিষ্যৎ প্রজন্মকে নিশ্চিত একটা ভালো পরিস্থিতির মধ্যে যেন তারা থাকতে পারে, এই শুভকামনা করেই আজকের এই খেলা শুভ উদ্বোধন ঘোষণা করছি। সকলকে ধন্যবাদ।
কর্নার কিক অবিবাহিত দলের, আরেক কর্নার কিক মানে হাফ গোল। দেখা যাক কি নাম জানো ওর, যে গোল করছে, এই বল করছে, সুন্দরভাবে বাড়িয়েছেন, বিপজ্জনক জায়গা, বিপদ কিন্তু কাটে নাই। রকি বারো নম্বর জার্সি নিয়ে খেলছেন, কাকে দিবেন ভাবছেন, মাঝ মাঠে বল, মিন্টু বাড়িয়েছেন। সুপ্রিয় এলাকাবাসী, Bishoykhali news twenty four follow করুন এবং Dobir Ali YouTube channel subscribe করুন অজানা তথ্য পেতে।